একজন মানুষ যদি চায় তাহলে সে নিজেই একটা গোটা বন বানিয়ে ফেলতে পারে। এটা শুধু কোনো কল্পনা নয়, এটা বাস্তব। আর সেই বাস্তবের নাম জাদাভ মোলাই পায়েং। যেখানে সরকার, সংস্থা, অর্থ, প্রযুক্তি সব ব্যর্থ হয়েছে, সেখানে একজন সাধারণ কৃষকের ছেলে নিজের হাতে তেরোশো ষাট একর জঙ্গল তৈরি করেছেন। এই জঙ্গলে এখন বাস করে হাতি, বাঘ, হরিণ, পাখি আর হাজারো জীবজন্তু। এই গল্পটা কোনো সিনেমার গল্প নয়, এটা আসামের জাদাভ পায়েংয়ের বাস্তব জীবন, the forest man of India. আসামের জোরহাট জেলার অন্তর্গত কোকিলামুখ অঞ্চলে জন্ম হয় জাদাভ পায়েংয়ের। ছোটবেলায় তিনি ছিলেন খুব সাধারণ একজন ছেলে। বাবার সাথে কৃষিকাজ করতেন, নদীর ধারে ঘুরতেন, গরু চড়াতেন। উনিশশো উনআশি সাল, তখন পায়েংয়ের বয়স মাত্র ষোলো বছর। আসামে এক ভয়ঙ্কর বন্যা আসে। অরুণাচল সীমান্ত ঘেঁষা ব্রহ্মপুত্র নদীর এক চর অরুণাচল চাপড়ি পুরোপুরি জলের নিচে চলে যায়। বন্যা থামার পর যাদব সেই চরে গিয়ে যা দেখলেন তাতে তার বাক রুদ্ধ হয়ে গেল। সেই বালুময় চর জুড়ে পড়ে আছে শত শত মৃত সাপের দেহ। গাছ ছিল না বলে রোদে পুড়ে গরম বালিতে সাপগুলো মরেছে। কেউ দেখার নেই, কেউ ভাবার নেই। মানুষ এসে দেখে চলে যায়, কেউ আর নতুন করে গাছ লাগানোর কথা ভাবে না। কিন্তু যাদব ভাবলেন। শুরু হলো এক নিঃশব্দ অভিযান। তিনি বাড়ি ফিরে প্রথমেই নিজের গ্রাম প্রধানকে বললেন, আমরা যদি এই চরটায় গাছ লাগাই তাহলে হয়তো প্রাণীগুলো বেঁচে যাবে। প্রধান বললেন, তুমি গাছ লাগাতে চাও লাগাও, সরকার কিচ্ছু করবে না। তখন থেকে যাদব শুরু করলেন নিজের হাতে গাছ লাগানো। শুরুর দিকে বাঁশের চারা লাগিয়েছিলেন, বালিতে চারা রোপণ করতেন, জল দিতেন, বাঁশ লাগিয়ে ছায়া দিতেন যাতে গাছগুলো শুকিয়ে না যায়। প্রথম দিকে অনেক গাছ মরে যেত, তাকে সবাই উপহাস করত, পাগল বলতো। প্রতিদিন সকালে একটি বস্তায় চারা, জল, বাঁশ আর একটি লাঠি নিয়ে হেঁটে চলে যেতেন নদীর চরে, দিনের পর দিন, বছরের পর বছর। প্রথম দিকে যেন কিছুই হচ্ছিল না, কেবলই বালি, গরম, শুষ্কতা। প্রতিদিন কাঁধে চারা, হাতে জল, পিঠে বাঁশের ঝোলা নিয়ে একা হাঁটছেন যাদব নির্জন সেই চর জুড়ে। কোনো সঙ্গী নেই, কেবল নিজের বিশ্বাস। প্রথম বছরে অনেক চারা শুকিয়ে গেল, তারপর ধীরে ধীরে কিছু গাছ মাটি আঁকড়ে বাঁচতে শুরু করলো। শুরু হলো প্রকৃতির নিঃশব্দ জাগরণ। ছোট ছোট পাখিরা ফিরে এলো, ঝোপে গুঞ্জরিত হলো মৌমাছি, বাঁশবাগানে শুরু হলো কিচিরমিচির কলতান, যেন প্রকৃতি আবার নিজের প্রাণ ফিরে পাচ্ছে। বৃষ্টির ফোঁটা গাছের পাতা বেয়ে মাটিতে পড়ছে, আর সেই মাটি যেন আবার নতুন করে শ্বাস নিচ্ছে। মাটি নরম হচ্ছে, কেঁচো ঘুরছে, পোকামাকড় বাসা বাঁধছে, তাপমাত্রা কমছে, শিশির জমছে, আর সেই চর যেটা এতদিন ছিল মৃত্যুর প্রতীক, সেটা ধীরে ধীরে রূপ নিচ্ছে জীবনের গহর রূপে। একসময় দেখা গেল বাঁশ গাছের পাশে দাঁড়িয়ে আছে নিম, অর্জুন, শাল, গামরি। ফল ধরছে, পাখি খাচ্ছে, বীজ ছড়িয়ে যাচ্ছে, নতুন জীবন জন্ম নিচ্ছে আপন ছন্দে। তারপর একদিন কিছু হরিণকে দৌড়তে দেখা গেল। মাটির গন্ধ যেন তাদের ডাকে সাড়া দিয়েছে। তার কিছুদিন পর দেখা গেল বিশাল এক হাতির পাল এসেছে বনে ঘুরতে। একটা বুনো বাঘ রেখে গেল নিজের পায়ের ছাপ। এটাই ছিল যাদবের কাছে সবচেয়ে বড় উপহার, কারণ বন্যপ্রাণীরা তখনই আসে যখন তারা বোঝে এই বন তাদের থাকার জন্য উপযোগী। প্রকৃতি যেন নিজে এসে ঘোষণা করলো, এই বন এখন যথার্থ পরিপূর্ণ। আজ সেই বনটির নাম মোলাই বন। যাদব পায়েংয়ের ডাকনাম মোলাই থেকেই এই নামকরণ। এই জমিটি আজ তেরোশো ষাট একর জমি জুড়ে বিস্তৃত, প্রায় সাড়ে পাঁচ বর্গ কিলোমিটার এলাকা। তুলনা করতে গেলে প্রায় চোদ্দশো ফুটবল গ্রাউন্ডের থেকেও বেশি। এই বনটিতে রয়েছে প্রায় একশো পনেরো প্রজাতির গাছ, তিনশোরও বেশি হরিণ, অসংখ্য খরগোশ, বানর, পাখির ডজন ডজন প্রজাতি, একশোরও বেশি হাতি, এমনকি একটি রয়্যাল বেঙ্গল টাইগারও। এই বন শুধু গাছের বন নয়, এটি হলো বিচ্ছিন্ন একটি জীববৈচিত্র্যের স্বর্গ। দু হাজার সাত সালে স্থানীয় এক সাংবাদিক যাদব পায়েংয়ের এই কাজ সম্পর্কে একটি প্রবন্ধ লেখেন। সেখান থেকেই আস্তে আস্তে তার নাম ছড়াতে থাকে। দু হাজার দশ সালে আসাম ফরেস্ট ডিপার্টমেন্ট যখন সেখানে আসে তখন তারাও অবাক হয়ে যান। প্রথমে তারা বিশ্বাসই করতে পারেননি যে একটা মানুষ এই বন সৃষ্টি করেছে। পরে পুরো বিষয়টি প্রকাশ্যে আসে। দু হাজার পনেরো সালে যাদব পায়েংকে পদ্মশ্রী প্রদান করা হয়। তবে আশ্চর্যের বিষয় হলো, তিনি কখনো কোনো প্রচার চাননি, কোনো এনজিও, সরকার বা সংস্থার হয়ে কাজ করেননি। আজও তিনি সাইকেল চড়ে বন দেখতে যান, বনকে নিজের সন্তানের মতো দেখেন। আজ পৃথিবীর নানা প্রান্তে যাদব পায়েংয়ের নাম ছড়িয়ে পড়েছে। তাকে নিয়ে তৈরি হয়েছে ডকুমেন্টারি, লিখেছেন বিদেশি সাংবাদিকরা। দু হাজার তেরো সালে ক্যালিফোর্নিয়ার ফিল্মমেকার উইলিয়াম ডি ম্যাকমাস্টার তার উপরে নির্মাণ করেন একটি সংক্ষিপ্ত তথ্যচিত্র ফরেস্ট ম্যান। এই ফিল্মটি কান চলচ্চিত্র উৎসবেও প্রশংসিত হয়। তিনি গিয়েছেন আন্তর্জাতিক পরিবেশ সেমিনারে, টেড টক্সে বক্তৃতা দিয়েছেন, কিন্তু সব জায়গায় একটিই কথা বলেছেন, গাছ লাগান। আর কিছু না পারলেও প্রতিদিন একটা গাছ লাগান, জীবন ফিরবে। আজকের পৃথিবী যখন দূষণ, প্লাস্টিক আর গ্লোবাল ওয়ার্মিংয়ের ভয়ে কাঁপছে, তখন যাদব পায়েং মনে করিয়ে দেন আমরা চাইলেই পরিবেশকে বাঁচাতে পারি। তিনি কোটি কোটি টাকার প্রকল্পের মতো কিচ্ছু করেননি, শুধু প্রতিদিন একটা কাজ করেছেন, গাছ লাগানো। যাদব পায়েং আমাদেরকে শিখিয়েছেন, নায়করা শুধু সিনেমাতেই থাকেন না, তারা থাকেন আমাদের আশেপাশেই, গাছের ছায়ায়, মাটির গন্ধে কিংবা প্রকৃতির নিঃশব্দ যুদ্ধে।